Hello everyone, welcome back, this is me Zara Khan. সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। আজকে আমরা দুজনে গাছ লাগাবো আমাদের বাসায়, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমরা গাছ লাগানোর পরিকল্পনা শুরু করে দিয়েছি আমাদের বাসায়। এখন কিভাবে গাছ লাগাবো তোমরা সবাই দেখতে পারবে। আমরা নতুন বাড়িতে এসেছিলাম ইসলামাবাদ, তোমরা জানোই নতুন বাড়িতে এসে অনেক কাজ ছিল, বাড়িটা ঠিক করা হচ্ছে, দুইতলা কমপ্লিট করা হচ্ছে, তো সব মিলিয়ে অনেক বেশি। তো বিজি থাকার কারণে এখন আমরা ঠিক করলাম আমাদের রুমের পাশে আমরা কিছু গাছ লাগাবো। তোমরা অনেকেই বলেছিলে যে আপু গাছ লাগাও, তো এই হচ্ছে আমার রুমের সাইডে একদম লাগাচ্ছি গেটের ভিতরেই। আর তোমরা জানো যে পাকিস্তানের বাড়িগুলো কিন্তু অনেকটা ছাদ খোলা থাকে, তো ওই জন্য আসলে এখানে নিচেও আলো বাতাস পাবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমরা এই যে কতগুলো গাছ লাগাচ্ছি, আর উপর থেকে টব নিয়ে আসতেছিলাম, ছাদেও অনেকগুলো টব আছে, তো টবগুলো আনা হবে। আর এই কাজগুলো আমি করব। আমি চেয়েছিলাম কতগুলো ফুলের গাছ, সবজির গাছ লাগানোর জন্য। এই দেখো এখান থেকে দেখা যাচ্ছে নিচেটা কিন্তু অনেকটা ফাঁকা থাকে, এই যে এখানে দেখতে পাচ্ছ। তো যাই হোক, আমাদের বাড়ি বিশাল বড় বাড়ি আমাদের, তোমরা দেখতেই বুঝতে পারতেছো অনেক বড় বাড়ি। তো বাড়ির কাজ চলতেছে, এই জন্য সব মিলিয়ে আসলে অনেক ব্যস্ততা আমরাও। তো এখন আমরা নিয়ে যাচ্ছি এগুলো গাছ লাগানোর জন্য। সিঁড়ি থেকে নিচে নামতেছি, আসলে মোটর চলতেছিল এই জন্য আমাকে পরে ভয়েসটা দিতে হলো, নাহলে তোমরা বুঝতে পারতে না। তো এখন আমার বর চলে যাচ্ছে এই যে টবগুলো নিয়ে নিচে একদম। এখানে দেখো কতগুলো গাছ কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, আমার বর কিসের কিসের বীজ যেন দিয়েছিল। এই হচ্ছে আমার রুমটা, আমার রুমের পাশেই একদম আমি গাছগুলোকে লাগাচ্ছি। আমার রুমটা একদম গেটের সাইডে আমি নেওয়া হয়েছে। তো আমার রুমটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, রুমের মধ্যে অ্যাটাচ বাথ সব কিছুই আমার রুমের মধ্যে। আবারও আমি রুমের ট্যুর দিব, আসলে গোছানো হয়নি, বাড়ির কাজ চলতেছে এই জন্য এক্সট্রিমলি সরি। এই হচ্ছে বাড়ি। তো এখন হচ্ছে বাড়ির সবাই সবার রুমে, দেবর সবাই যারা যারা আছে সবাই সবার রুমে আছে পার্সোনালি, আর আমরা দুজন একটু কাজ করতেছিলাম। এই দেখো অলরেডি কিন্তু অনেকগুলো চারা আমার হয়ে গিয়েছে, এই চারাগুলো কিন্তু ফুটে গিয়েছে, খুবই সুন্দর লাগছে তাই না বন্ধুরা বলো? আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি চারাগুলো দেখে, আর আমার বড় আরও খুশি হয়েছে চারাগুলো দেখে। এই যে ও এগুলো লাগিয়ে দিয়েছিল, তো এই বড় গাছগুলো হয়ে গিয়েছে, বাকি যেগুলো টবগুলো আছে ও বলল যে আজকে এগুলো আমাদের রুমের সামনে রাখবো, তাহলে কি হবে রুমের সামনে রাখলে আমি একটু কন্টিনিউ দেখতে পারবো, কারণ সবসময় ছাদে ওঠানামা করা আমার জন্য কষ্টকর। তো এই হচ্ছে গাছগুলো লেগে কত সুন্দর দেখো, আমার ভীষণ ভালো লাগছে এদিকে। এখানে আরও কী কী গাছ লাগানো হয়েছে, আমি ঠিক করলাম যে পেঁয়াজের কালিগুলো লাগাবো। এখন পেঁয়াজের কালিটা অনেক সুন্দর। এখানে আমার বরের হাতটা কেটে গেছে, তোমরা দেখতে পাচ্ছ চামড়াটা উঠে গেছে, ওফো এই টবে লেগে আসলে কেটে গেল। তো এই হচ্ছে আমার ফুলের, আমার সবজির গাছের আর সিস্টেম। এগুলো আমি আমাদের বাড়ির একদম মানে বাইরে থেকে বীজগুলো এনেছে আমার বর। আর আমার খুব শখ যে আমি বিভিন্ন সবজির গাছগুলো লাগাবো, নিজের গাছের সবজিগুলোকে কাটবো, এটা আমার শখ। তো আমার বর বলছে এখন থেকে এগুলোই এখানে বেশ কিছু সবজি আমরা লাগাবো। আর পাকিস্তানে আমি সন্ধান পেয়েছিলাম পুঁইশাকের, তো পুঁইশাকের গাছগুলো আনার জন্য যাব। আমরা যেখানে থাকি এখানে আসলে বীজগুলো নেই পুঁইশাকের, তাই একটা বাড়িতে আমি পুঁইশাকের গাছ দেখেছিলাম বাড়ি থেকে কিছুটা দূরে। তো এখান থেকে পুঁইশাকের আমি কলম নিয়ে আসবো, ডাল কেটে আনবো, আনার পরে সে এখানে আমি লাগিয়ে দিব। আপনারা কমেন্ট করে জানাবেন যে পুঁইশাকের আসলে ডাল লাগালে হবে কি না। এই দেখেন আমার রুমের সাথেই আমি এখানে লাগিয়েছি। আমার বর বলতেছে এগুলো আমাদের বাসায় ছিল টব, বাকি টবগুলো আমার বর বাইরে থেকে কিনে আনবে বলছে আরও কিছু কিনে এনে এখান থেকে লাগিয়ে দিব, আপাতত এগুলোই থাক। এখানে মোটামুটি 5টা, সামনে আরও বড় বড় 2টা হয়েছে।
তো এখন এগুলোকে পানি দিতে হবে। তো দেখতে পাচ্ছেন বাইরে এগুলোকে এখন একটু পানি দিচ্ছে, রুম থেকে বালতি এনে, ওয়াশরুম থেকে বালতি এনে। তো পানি দেওয়ার ব্যবস্থা করলো যাতে মাটিগুলো একটু নরম হয়ে যায়। তো এই আমাদের পাকিস্তানে আমার বাসায় একটু সুন্দর করার চেষ্টা করতেছিলাম রুমটা আর কি। এইখানে আসলে মোটর চলতেছে, ডিরেক্ট মোটর থেকে পানি নিয়েই দিচ্ছে, কারণ রুম থেকে পানি আনতে গেলে কষ্ট হয়ে যাবে। আর বাইরে যেহেতু মোটর, এখান থেকে আসলে পানিগুলো এখন দিবে। তো এই হচ্ছে আমার বর, এই হচ্ছে আমি। দেখতেই পাচ্ছেন আমার বাড়ির নকশাটা এই যে। তো এখন হচ্ছে যে একদম আমার অবস্থাটা একটু ডিফারেন্স দেখতে পাচ্ছি। আমি চুল টুল কোনো কিছুই এখনও ঠিক করি নাই, নর্মাল একটা চেহারাতে একদম এলাম তোমাদের সামনে। যাই হোক, আমি সবসময় এরকম। তো দেখতেই পাচ্ছ গাছগুলোকে সুন্দর করে রেডি করা হচ্ছে। আমার বর এই গাছগুলোকে রেডি করে দিচ্ছে। এই যে আরও একটা টব, এই টবটা অবশ্য ভেঙে গেছে। তারপর আমি বললাম যে এটা নিয়ে নাও, বলতেছে এটা ভাঙা। আমি বললাম সমস্যা নেই, ভাঙা হলে অসুবিধা নেই, এখানে মাটি দিয়ে এটাকে আরও সুন্দর করে ভরাট করা সম্ভব। আজকে আসলে সূর্যটা উঠতেছে না, কেন জানি না। এখন আসলে এরকমই হয়, সূর্য মামা খুব একটা উঠতে চাইবে না এখন, কারণ ঠান্ডার সময়। তো দেখতেই পাচ্ছ আমার বর এই গাছগুলো এখন এই যে এখানে পানি দিচ্ছে এই মাটিগুলোকে নরম করার জন্য। মাটিগুলোতে কিন্তু অনেক সার দেওয়ার মতো মাটি এখানে দিয়েছে, দেখতে পাচ্ছেন কালো কালো অনেক মানে মাটির সারযুক্ত এখানে দেওয়া হয়েছে, অনেক কিছু দিয়ে অ্যাড করে দেওয়া হয়েছে মাটিটাকে প্রসেসিং করে আর কি, যেটাকে বলে গাছের জন্য উপযুক্ত করে। তো এগুলোতে আমরা আসলে গাছ লাগাবো। এর আগে আমি ভেবেছিলাম গাছ লাগানোর কথা, কিন্তু আসলে হয়ে ওঠেনি সময়ের খাতিরে। আসলে প্রচুর ব্যস্ততার মধ্যে সময় কাটে, প্রতিটা দিনই ব্যস্ততার মধ্যে কাটে, তো যার কারণে হয়ে ওঠে না, সংসার সামলাতে গেলে হয় না। আর আমাদের বাড়িটা আসলে অনেক বড়, আপনারা তো দেখেছেনই, অনেক বড় বাড়ি। এত বড় বাড়িতে আসলে অনেক মানুষজন, সবাইকে মেনটেন করে চলতে হয়। তারপরে শাশুড়ি মার সাথে অলওয়েজ থাকতে হয়। আর শাশুড়ি মা আবার যখন থাকে না তখন আবার সব দায়িত্ব আমাদের উপর পড়ে। তো যাই হোক, সব মিলিয়ে আমার বর পানি দেওয়া শেষ করে দিল। পানি দেওয়া শেষ করার পরে দেখতেছিল, আসলে বলতেছিল এটাতে গাছ হবে না। আমার বর বললো এটাতে গাছ হবে না। তো আমি বললাম কেন? বলতেছে এটা আসলে জেনুইন না, তো এই জন্য এটাতে গাছ হবে না, এটা কেমন যেন হয়ে গেছে, বলতেছে মাটিটা ভালো না, এটাতে হবে না। তো আর কি করা যাবে, একটা টব নষ্ট। তারপর বলতেছে আমি টব বাজার থেকে আজকে কিনে আনবো, দেখা যাক আজকে কী কী টব কিনে আনে। ও অনেক খুশি, ও বলতেছে বাজার থেকে অনেকগুলো গাছের অনেকগুলো বীজ নিয়ে আসবো সবজির, প্লাস হচ্ছে যে আমি অনেকগুলো আরও টব নিয়ে আসবো। তো যাই হোক, আমার বর যখন বলে দিছে দেখা যাক কি হয়। তো এই হচ্ছে কাহিনী। এদিকে আমার সুন্দর টবগুলো সাজিয়ে দিলাম, তোমাদের কথা মতো তোমরা চেয়েছিলে এরকম করতে বলেছিলে, করেছি। এখন তোমরা কিন্তু আমাকে জানাবা যে সত্যি ভালো লাগতেছে কিনা, নতুন চারাগুলো কেমন হয়েছে সেটাও জানিয়ে দিও, কমেন্ট করে কিন্তু ভুলো না। আমার সুন্দর পরিবারটা কেমন লাগে জানিয়ে দিও। দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।